রমনা কালী মন্দিরের পরিচালনা পর্ষদের সভাপতি এবং অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমার সহকর্মীবৃন্দ, আজকে আমার এখানে আসার উদ্দেশ্য হলো তার প্রিপারেশনটা কীরকম। প্রিপারেশন বেশ ভালো হয়েছে এবং আপনাদের আমি আশ্বস্ত করতে চাই উৎসব মুখর হবে এবং সবাই এটার পবিত্রতা বজায় রাখবে। এটা কিন্তু একটা ধর্মীয় অনুষ্ঠান। এই যে আপনারা অনেকে দেখি দুই একটা এই যে স্যান্ডেল ফ্যান্ডেল নিয়ে কিন্তু এটার উপরে উঠবেন না। যেহেতু ধর্মীয় অনুষ্ঠান, ধর্মীয় সব রীতি নীতি মেনে যার যার কাজ সেই করবেন। আশা করব পূজাটা খুবই নির্বিঘ্ন হবে এবং উৎসব মুখর হবে। গতবার ছিল, গতবারের থেকে কিন্তু ছুটি বাড়াই দেওয়া হয়েছে। এর আগে গত 15 বছর ছিল হলো 2 কোটি টাকা সরকার দিত, 5 কোটি টাকা সরকার দিছে। গতবার ছিল 4, এবার 5 কোটি টাকা সরকার দিছে। যদি কোনো রকমের কোনো ধরনের থাকে, প্রয়োজন থাকে, আমরা অবশ্যই দেখব। পূজা যেন নির্বিঘ্নভাবে হতে পারে এই জন্য আমরা একটা কিন্তু নতুন অ্যাপও খুলেছি। আর আরেকটা জিনিস হলো, এবার এটার শান্তি শৃঙ্খলা রক্ষাতে আমরা কিন্তু কমিটিকেও কিন্তু আমরা অনুরোধ করেছি, তারাও যেটা এটা সব সময় অবজার্ভ করার জন্য তাদেরও কিন্তু 7 জন লোক থাকবে, আনসার থাকবে, অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর লোক থাকবে, পুলিশ থাকবে।